এই তো শুরু হয়ে গেল ঘোড়া চড়। দেখা যাক কে ফার্স্ট আর কে লাস্ট হয়। যশোর জেলার মনিরামপুর উপজেলার কাশীপুর গ্রামে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী ঘোড় দৌড় প্রতিযোগিতা। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে রং বেরঙের ঘোড়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আর এই ঘোড় দৌড় দেখার জন্য গ্রামের সর্বশ্রেণীর মানুষজন এই মাঠে ভিড় করে। ভাই, আপনাদের ঘোড়ার নাম কি?
তোমার নাম কি? হিটলার। হিটলার।
আপনারা কোন জায়গাতে এসেছেন?
নড়াইল থেকে ভাই।
নড়াইল। তুমি কোন জায়গাতে এসেছো?
যশোর বাগান।
তোমার নাম কি?
কুলসুম।
তোমার ঘোড়ার নাম কি?
সূর্যলাল।
কি নাম, কি নাম তোমার ঘোড়ার? ওই কুয়াশা। ঘোড় দৌড় কেমন লাগছে একটু বলুন।
ভালো হয়েছে।
হ্যাঁ?
ভালো হয়েছে।
প্রতি বছর যদি হয় তাহলে কেমন হয়?
মজা হবে, সুন্দর হবে।
আচ্ছা, কেমন লাগছে ঘোড় দৌড়?
ভালো লাগতেছে।
এই প্রথম দেখলেন নাকি এর আগেও দেখেছেন?
দেখেছি তো কয়বার।
কয়বার দেখেছেন?
পাঁচ চার পাঁচবার দেখেছি।
আম্মু, ঘোড় দৌড় কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
প্রচন্ড এই গরমকে উপেক্ষা করে সর্বশ্রেণীর মানুষজন যেন মেতে উঠেছে। এই তো শুরু হয়ে গেল ঘোড়া চড়। দেখা যাক কে ফার্স্ট আর কে লাস্ট হয়।
সুন্দর, দারুণ, দারুণ খেলা, সত্যি খেলা। এই, এই, ছেড়ে দাও, ঘোড়া আসতেছে, ছেড়ে দাও। এই, খুব বিপদ সংকেত। এই, এই, পাগলা ঘোড়া পাগল করে ফেললো রে। এই, যারা ঘোড়া ধরবে, উত্তেজনা।
এক্ষুনি মাঠ ফাঁকা হবে, এখন দেখতে পাচ্ছি মাঠের ভিতরে লোক।
ভাই, ঘোড়া দৌড় দেখতে আইছি ভাই।
আচ্ছা, কেমন লাগছে একটু বলুন।
হ্যাঁ, বেশ সুন্দর লাগতেছে ভাই। ওই যে কুয়াশা ঘোড়াটা, এটা খুব সুন্দর দৌড়চ্ছে।
আমি দেখতে পাচ্ছি আপনি সর্বোচ্চ শ্রম দিচ্ছেন এখানে।
এখানে শ্রম দিচ্ছি, বাচ্চারা যদি ঘোড়ার পাততলে পড়ে যায়, তাহলে কমিটির একটা বিশাল সমস্যা।
ঘোড় দৌড় কেমন লাগছে একটু বলুন।
ভালো লাগতেছে, জনগণে ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে।
ওই যে ঘোড়া আসছে, ওই যে, দেখা যাক কে ফার্স্ট হয়। এসে গেছে, এই তো, এই কুয়াশা, এই তো।
হ্যাঁ, এটার কাছে লক্ষ্য। হ্যাঁ, আরো পিছনে ঘোড়া আছে। সিরিয়াল অনুসারে আমাদের লোক আছে, বাইরে লোক কেউ ঢুকতে পারবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত সুন্দরভাবে এখনো ঘোড়া আসতেছে, ভিতরে কেউ আসবেন না। ঘোড়া এখনো আমি দেখতে পাচ্ছি অনেকক্ষণ পর্যন্ত অনেক ঘোড়া আসতেছে। আপনারা কেউ মাঠের ভিতর প্রবেশ করবেন।